কি ব্যাপার, আজকে তোমার আসতে এত লেট কেন?
আজ অফিসে একটা জরুরি মিটিং ছিল তো, তাই একটু দেরি হয়ে গেল।
এসো তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, প্রচুর খিদে পেয়েছে, রেস্টুরেন্টে খেতে যেতে হবে।
ঠিক আছে চলো। সোনা মা, ও সোনা মা, অর্চিকা, ও গো শুনছো? তাড়াতাড়ি বাইরে আসো। অর্চিকা,
কি হয়েছে কি, এত চিৎকার করছো কেন?
ও গো, অর্চিকাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাচ্ছি না মানে কি? আরে বাড়িটা ভালো করে খোঁজো, দেখো কোথাও না কোথাও আছে।
নেই, আমি সব খুঁজেছি।
আরে কাজের মেয়েটাকে জিজ্ঞেস করো না।
আরে ওকেও তো খুঁজে পাচ্ছি না।
আরে ওকে ফোন করো না, তাহলে তো হয়ে যায়, ওর সাথে তো যেতে পারে।
হ্যাঁ, এটা তুমি ঠিক বলেছো। হ্যালো মুসলিমা, কোথায় আছিস? তোর সঙ্গে কি অর্চিকা আছে? অর্চিকা তো আমার কাছে নেই, মায়ের শরীর খারাপ বলে তাড়াতাড়ি চলে এসেছি। হ্যাঁ ঠিক আছে তাহলে। ও গো, অর্চিকা ওর সাথেও যায়নি, এবার কিন্তু আমার বিশাল ভয় লাগছে। ও গো, আমার মেয়েকে কেউ কিডন্যাপ করেনি তো?
কি আবার তো বলবো, আমার মেয়েকে কে কিডন্যাপ করবে?
দেখো, আমি কোম্পানিতে কাজ করি, আমার কোনো শত্রু নাই। তুমি একজন জজ, তোমার অনেক শত্রু আছে, তারা অর্চিকাকে কিডন্যাপ করেনি তো?
কি আবার তো বলবো, ওরকম নেগেটিভ কিছু ভেবো না তো। চলো বাইরে গিয়ে খুঁজে দেখি।
হ্যাঁ
হ্যাঁ দাদা, এই বাচ্চাটাকে দেখেছেন? এবার গাড়ি থামাও, গাড়ি থামাও, গাড়ি থামাও। আপনারা আমার মেয়েকে এভাবে টানতে টানতে কোথায় নিয়ে যাচ্ছেন?
স্যার, এটা কি আপনার বাচ্চা?
হ্যাঁ, এটা আমাদের বাচ্চা, ছাড়ুন ওর হাত।
না ম্যাডাম, একে আমি ছাড়তে পারবো না।
কেন ছাড়তে পারবেন না? আমার মেয়ে কি করেছে?
স্যার, কিছুক্ষণ আগে আপনার মেয়ে একজনকে খুন করেছে।
আপনারা কি পাগল হয়ে গেছেন নাকি? এতটুকু বাচ্চা কাউকে খুন করতে পারে? দেখুন, আপনাদের কথা ভুল হচ্ছে।
দেখুন স্যার, শুধু আমরা না, একাধিক লোকের সামনে আপনার মেয়ে খুন করেছে।
মা অর্চিকা, এরা সব কি বলছে?
বাবা, আমি কিছু জানি না, তুমি আমাকে বাড়ি নিয়ে চলো।
সোনা মা, তুমি এত দূর কার সঙ্গে এসেছো?
আমি কিছু জানি না মা।
অফিসার, আমি আপনার কাছে অনুরোধ করছি, আমার মেয়েকে ছেড়ে দেন, তারপর আমি দেখছি এর কি রহস্য।
সরি স্যার, আপনার মেয়েকে আমরা ছাড়তে পারবো না। কাল কোর্ট থেকে আপনি জামিন করে নিয়ে যাবেন। এই চলো।